Hi friend, welcome to my channel Blessings Cake. আজ আমি বলবো এই সাত মিনিটের ভিডিও যদি আপনি একটু ধৈর্য ধরে দেখে নেন তো আর কখনোই কেক বানানো থেকে আপনি ফেল করবেন না। একটা পারফেক্ট ময়দা ছাড়া, ডিম ছাড়া আর টক দই বাটার ছাড়া সুজি দিয়ে এত সুন্দর এগলেস ড্রাই ফ্রুট কেক বানাতে পারবেন, যেটা খেয়ে বাড়ির সবাই আপনার প্রশংসা করতেই থাকবে আর করতেই থাকবে। এটা একেবারে এত সুন্দর টেস্টের হয় যেটা মিল্ক কেকের সমান হয়। চলুন দেখে নেওয়া যাক আমি এটা কিভাবে বানালাম। এখানে প্রথমেই আমি সমস্ত কিছু কাপ আর ওজন করেও দেখিয়ে দিচ্ছি। একটা কিচেন যে ওয়েট মেশিন থাকে সেটাতেই দেখুন, এখানে আমি দুশো গ্রামের মতন সুজি নিয়ে নিয়েছি। আমার সুজির দানাটা একটু বড় মতন, তো আমি এটা একটা মিক্সি জারের মধ্যে ব্লেন্ড করে নেব। মিক্সি জারটা যেন একেবারে শুকনো হয়, তার মধ্যে আমি সমস্ত সুজিটা ঢেলে নিয়েছি। চিনিটাও আমি এখানে মেপে নেব, কাপের মধ্যে আমি মেপে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, হাফ কাপ চিনি নিচ্ছি, এটা একশো গ্রাম চিনি। আর সব সময় পারফেক্টভাবে একটা বেকিং করতে গেলে গ্রামের মাপটাই করা উচিত আমি মনে করি। একশো গ্রাম চিনি নিয়েছি, দুশো গ্রাম এখানে সুজি নিয়েছি, ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন আমার সুজিটা কত সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। এরপর একটা মিক্সি বলের মধ্যে আমি চিনি আর সুজিটা ঢেলে নিচ্ছি, খুব ভালোভাবেই ঢেলে নেব। এখানে ওয়ান ফোর টিস্পুন লবণ দিয়ে দিয়েছি, ওয়ান ফোর্থ কাপ এখানে অয়েল দিয়ে দিলাম। আর দুধ নিচ্ছি, এখানে এক কাপ দুধ দিয়েই আমি এটা ভিজিয়ে রাখবো। সুজি চিনিটা আর যে লবণটা তেলটা দিয়েছি একসাথে মিশিয়ে আমি রেস্টে রাখবো। এক কাপ দুধই দেখুন আমি one fourth one fourth cup করে আপনাদের মেপে মেপে দেখিয়ে দিচ্ছি। একসাথে সমস্ত দুধটা এখানে ঢেলে দিচ্ছি না। একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে চিনি সুজি সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে দুধের সাথে ভালোভাবে। তেলটাও যাতে ভালোভাবে মিশে যায় সেটাও লক্ষ্য রাখতে হবে। দেখুন এই পর্যায়ে এসে আমি সমস্ত দুধটা এখানে দিয়ে দিলাম। সমস্ত মিল্কটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতে হবে চিনি আর সুজির সাথে, যতটুকু যেন এতটুকু লাম্পস না থাকে। এরপর রেস্টে রেখে দেব দু থেকে তিন ঘন্টার জন্য। কখনোই তিরিশ মিনিট বা আধ ঘন্টা নয় বা পনেরো মিনিট নয়, দু থেকে তিন ঘন্টা রেস্টে রাখার পর দেখুন সুজিটা সমস্ত মিল্কটাকে অ্যাবজর্ব করে নিয়েছে আর একটা শুকনো ভাব হয়ে গেছে কীরকমভাবে। এখানে আমি আরও মিল্ক দেব। এখানে হাফ টিস্পুন এলাচের গুঁড়ো দিয়ে দিলাম আর two table spoon milk powder দিয়ে দিলাম। এলাচের গুঁড়োটা খুব সুন্দর ভালো যায় সুজি কেকের সাথে, আমার খুব ভালো লাগে তাই আমি ইউজ করি, আপনারা করতেও পারেন নাও পারেন। এখানে আমি বেকিং পাউডার নিয়ে নিচ্ছি, half teaspoon baking powder, baking soda one four teaspoon দিয়ে দেব।
এরপর ভ্যানিলা এসেন্সও আমি দিয়েছি, ভ্যানিলা এসেন্সটাও ইউজ করতে পারেন কেবলমাত্র। এখানে ওয়ান ফোর্থ কাপ দুধ আমার লাগবে লাগছিল মনে হচ্ছিল, তাই আমি দুধটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে দেখুন আমি ভ্যানিলা এসেন্সও ওয়ান টিস্পুন দিয়ে দিলাম, যাতে ফ্লেভারটা আরও ভালো হয়। আর একটু ইয়েলো কালার আনার জন্য ইয়েলো ফুড জুয়েল কালার যেটা আমি কেকে ব্যবহার করে থাকি সেটাই দু থেকে তিন ড্রপ দিয়ে দিলাম আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি কেবলমাত্র এই কেকের মধ্যে ফুটি ফুটি ব্যবহার করেছি। ফ্রুটি ফুটি যাতে নিচে সিন না করে যায় ব্যাটারের নিচে, তাই একটু ময়দা ডাস্ট করে নিলাম। আর এখানে ম্যাঙ্গো সুজি ড্রাই ফ্রুট কেক বানিয়েছি, তাই এগলেস ড্রাই ফ্রুট কেক, তাই এখানে ম্যাঙ্গোটা কেটে নিচ্ছি। আমের সিজন তো চলেই যেতে বসেছে, তাই আম চলে যাওয়ার শেষ লগ্নে একটা যদি ম্যাঙ্গো দিয়ে সুজি কেক বানানো যায় কেমন হয়। দেখুন আমটা কিভাবে আমি ছুরি দিয়ে একেবারে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা এটা ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ডও করে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি ছুরি দিয়ে ছোট ছোট কেটে নিচ্ছি যাতে করে আমের যে ছোট ছোট টুকরোগুলো মুখের মধ্যে পড়ে আরও ডিলিশিয়াস লাগে কেকটা। দেখুন সমস্ত আমটাই আমি এখানে দিয়ে দিলাম, আর যে বাকি অংশ দুধটুকু ছিল সেটাও আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই আমের টুকরোগুলো এত সুন্দর লাগবে মুখের মধ্যে যখন কেকটা খাবেন, অসাধারণ, যেটা বলবারই নয়। আর এখানে যেটুকু আম ছিল সেটাও আমি দিয়ে দিচ্ছি। আর আমটা খুবই মিষ্টি ছিল, সেটাও কিছু বলার নেই। ভালোভাবে মিশিয়ে নিতে হবে ব্যাটারের সাথে আমের যে ছোট ছোট টুকরোগুলো। এরপরে আমি এর মধ্যে ফ্রুটি ফ্রুটিটা মিশিয়ে নেব অল্প পরিমাণে, যেটা আমি ময়দা দিয়ে ডাস্ট করে রেখেছিলাম। এভাবে ময়দা দিয়ে ডাস্ট করে নিলে ফ্রুটি ফ্রুটিগুলো নিচের মধ্যে সিন করবে না। যখন আপনি কেক ব্যাটারটা মোল্ডের মধ্যে ঢালবেন মিডিলের অংশেও এগুলো রয়ে যাবে। এটা একটা টিপস দিয়ে রাখলাম বন্ধুরা। এরপর ওয়ান টিস্পুন এখানে ভিনেগার নিয়ে নিয়েছি। ভিনিগারটা দেওয়ার পর কখনোই জোরে জোরে আর মেশানো যাবে না, জাস্ট আলতো হাতে আমি একটা স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিয়েছি। আর কেকটা আমি একটু হাইটের করতে চেয়েছিলাম, তাই ফাইভ ইঞ্চির মোল্ডে বাটার পেপার আর তেল দিয়ে রেডি করে নিয়েছিলাম। আর দুটো আমি ডাইরেক্ট বেক যে করা হয় কাপগুলো, কাপ মোল্ড, সেই কাপ মোল্ডের মধ্যে দুটো কাপ কেক বানিয়ে নিচ্ছি। আর বাকি ব্যাটারটা ফাইভ ইঞ্চির মোল্ডের মধ্যে ঢেলে নেব, যাতে একটু হাইটের কেকটা হয়, দেখতে যাতে সুন্দর হয়।
সমস্ত বাটারটা ঢেলে নিয়েছি। আর প্রিহিট করা ওভেনে একশো চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে আমি এটা পঞ্চাশ মিনিটের জন্য বেক করেছি। আপনারা আপনাদের ওটিজির টেম্পারেচার অনুযায়ী কম বেশি করেই নিতে পারেন, কিন্তু গ্যাস ওভেনে যখন বেক করবেন একেবারে সিমে রেখে পঞ্চাশ মিনিটের জন্যই করবেন। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের আগে কখনোই মোল্ড আউট করবেন না, তাহলে একটা কাঁচা ভাব থেকে যাবে। তাই একটু বেক বেকিংয়ের টাইমটা যাতে বেশি হয় সেটা লক্ষ্য রাখবেন। দেখুন আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আপ ডাউন রড অন রেখে একশো চল্লিশ ডিগ্রিতে আমি এখানে প্রথমে চল্লিশ মিনিট দিয়েছিলাম, কিন্তু কাপ কেকগুলো বের করে নেওয়ার পর দেখছিলাম হচ্ছিল না, আমি আরও দশ মিনিট এক্সট্রা দিয়েছিলাম, মোট পঞ্চাশ মিনিট বেক করেছিলাম। দেখুন মোল্ড আউট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, কাপ কেকগুলো অসাধারণ বেক হয়েছে। আর সুজি কেকটা তো অসাধারণ খেতে হচ্ছিল, যেটা বলবারই নয় কোনো কথা। বাড়িতে অবশ্যই একবার বানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে আছেন পাশে থাকবেন, আর অনেক অনেক ভালোবাসা নেবেন। আর আপনাদের ভালোবাসা পাচ্ছি, অনেক ধন্যবাদ। সবাই খুব খুব ভালো থাকবেন, অনেক অনেক কেক বানাবেন বন্ধুরা। আর এই কেকটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। দেখুন কত সুন্দর লাগছে, বাচ্চার টিফিনে দিলে তো ওরা খুবই খুশি হয়ে যাবে এই কেকটা পেয়ে। মনেই হচ্ছে না এখানে যে ময়দা নেই বা টক দই নেই, ডিম নেই, কিছুই নেই। এখানে কয়েকটা বাড়িতে থাকা উপকরণ দিয়ে এত সুন্দর একটা কেক বানিয়ে ফেলেছি। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন।